আমরা এমন এক যুদ্ধের বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আখাউড়া যুদ্ধ। যে যুদ্ধটা ভারত ও বাংলাদেশের বিএসএফ অ্যান্ড বিজিবির মধ্যে হয়েছিল, যে যুদ্ধে বিএসএফ এর এক করুণ পরাজয় হয়েছিল। কাহিনীটি দু হাজার পাঁচ সালে ষোলোই এপ্রিলের কথা। বিএসএফ বিজিবির মধ্যে তুমুল এক যুদ্ধ হয়, যে যুদ্ধে বিএসএফ এর কয়েকজন সৈনিক ও অফিসার মারা যায়। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। পুরা কাহিনীটি নেওয়া হয়েছে লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ কামরুজ্জামানের লিখিত। দু হাজার পাঁচ সাল ষোলোই এপ্রিল এক রক্তক্ষয়ী যোদ্ধা হয় বিজিবি অ্যান্ড বিএসএফ এর মধ্যে। আখাউড়া উপজেলার সীমান্তবর্তী হীরাপুর গ্রামের অধিবাসীগণ এখনও এই যুদ্ধের কথা ভুলতে পারেনি, কারণ ওই এলাকার গ্রামবাসীগণ মুক্তিযুদ্ধের পর এইরকম সম্মুখে যুদ্ধ, উভয় পক্ষেরই এইরকম গোলাগুলির বিনিময় আর কখনোই দেখেননি। ঘটনাটি ঘটেছিল আখাউড়া উপজেলার বাংলাদেশ ভারত সীমান্তে হীরাপুর গ্রামের সীমান্তের পিলার নাম্বার দু হাজার বাইশের থ্রি এস এর নিকটে। ঘটনাটি ওই সময় দুই দেশের জন্য খুবই ভয়ঙ্কর ছিল। পুরা ঘটনাটি ভিন্ন ভিন্ন অংশ ছিল এবং এক একটা অংশ ঝুঁকিপূর্ণ এবং অভিজ্ঞতা ছিল বিএসএফ এবং বিজিবির মধ্যে। আমি তখন আমি তখন বলতে সৈয়দ কামরুজ্জামানকে বোঝানো হচ্ছে, আমি তখন ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলাতে অবস্থানরত সাত রাইফেল ব্যাটালিয়নের অধিনায়ক ছিলাম। আর ঘটনাটি ঘটেছিল আমার দায়িত্বপূর্ণ এলাকারই মধ্যে। ঘটনাটি ঘটেছিল বিডিআর এবং বিএসএফ এর ডিজি ঢাকাতে অবস্থানকালীন সময়ের মধ্যে। তারা উভয়ই সরাসরি নিজ নিজ অধিনায়কের সাথে যোগাযোগ রাখছিলেন। প্রথমে বিএসএফ বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে এবং লুটপাট করে এবং গ্রামবাসীকে নির্যাতন করতে থাকে। বিডিআর এবং বিএসএফ এর মধ্যে প্রায় সামনাসামনি চার থেকে পাঁচ ঘন্টা গোলাগুলি বিনিময় করা হয়। আখাউড়া এবং ত্রিপুরা রাজ্য যুদ্ধকালীন সময় সম্পূর্ণ ব্ল্যাকআউট করে রাখা হয়। ব্ল্যাকআউটের মধ্যেই গোলাগুলি শেষে দুই দেশের ডিজির আদেশের বিনিময়ে আইসিপিতে একটি পতাকা বৈঠকের জন্য আদেশ করা হয়। আর এই পতাকা বৈঠকই ছিল এক ভয়ানক বিষয়। রাতের অন্ধকারে ভারত বর্ডারের জিরো লাইনে উভয় যাওয়া ছিল খুবই রিস্ক, যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারে। যদিও পতাকা বৈঠকের সময় কোনো গোলাগুলি না হলেও পতাকা বৈঠকের পরেই গোলাগুলি শুরু হয়। বৈঠক শেষে সীমান্ত ত্যাগ করার সাথে সাথেই সীমান্তে বিএসএফ ফায়ার শুরু করে। পতাকা বৈঠকের সময় বিএসএফ অস্বীকার করে যে তারা বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে নাই এবং তারা জানায় বিএসএফ এর একজন সৈনিক এবং একজন অফিসারকে পাওয়া যাচ্ছে না।
সেই কারণে তারা বাংলাদেশের অভ্যন্তরে চারশো গজের ভেতরে তারা সার্চ করতে চায় এবং আমাদের উপস্থিতিতে, মানে বিজিবির উপস্থিতিতে তারা সার্চ করতে চায়। আমি উত্তরে জানালাম, বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ যদি প্রবেশ নাই করে থাকে, কেন তারা বাংলাদেশের ভিতরে চারশো গজের ভিতরে তারা সার্চ করতে চায়? এতে স্পষ্ট বোঝা যায় বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ প্রবেশ করেছিল এবং যারা যুদ্ধ করে ফিরে গেছে তারা জানায় যে বাংলাদেশের অভ্যন্তরে তারা চারশো গজ ভিতরে প্রবেশ করেছিল বিএসএফ। এবং বিএসএফ এর অধিনায়ক আর কিছু না বলে সার্চ করার জন্য অনুমতি চাইল। এবং আমি তখন বললাম, অনুপ্রবেশকারীর কথা যদি আপনি স্বীকার না করেন তাহলে বাংলাদেশের অভ্যন্তরে সার্চ করার জন্য অনুমতি দেওয়া হবে না। তখন সে বিএসএফ এর অধিনায়ক সার্চ করার তাগিদে স্বীকার করল যে বাংলাদেশের অভ্যন্তরে তারা প্রবেশ করেছিল, যা পরবর্তী সময় তারা অস্বীকার করেছিল। এবং পতাকা বৈঠক হয় এবং এই পতাকা বৈঠকে একটি সিদ্ধান্ত হয়, রাত দশটায় সার্চ লাইটের মাধ্যমে পুরো এলাকা সার্চ করা হবে। এবং এখানে কয়েকটি নির্দেশ দেওয়া হয়, উভয় দেশই এক সেকশন করে সৈনিক নিয়ে আসবে, নিয়ে আসতে পারবে না ভারী ভারী কোনো অস্ত্র। কিন্তু কেউই এই আদেশ মান্য করেনি। উভয়ই ভারী ভারী অস্ত্র এবং অসংখ্য সৈনিক নিয়ে গেছিল এই যুদ্ধে। এবং পতাকা বৈঠক শেষে সব ঘটনাই আমি ডিজিকে জানালাম এবং ডিজি আমাকে বললেন যে না, তুমি রাতে ওখানে যাবে না, এবং বলে তুমি ওখানে গেলে তোমাকে ওরা মেরে ফেলবে। এবং ডিজির আদেশে এক স্নেহের সুর ছিল, তিনি ভালোবেসেই এই কথাটি বলেছিলেন সৈয়দ কামরুজ্জামানকে। তখন সৈয়দ কামরুজ্জামান ডিজিকে জানালেন, স্যার এখন আর এটি সম্ভব না, উভয়ই আমরা একমত হয়েছে যে আমরা ঘটনাস্থলে একত্রে সার্চ করব। এবং শেষে বললাম, স্যার আমার কিছু হয়ে গেলে আমার পরিবারকে দেখেন। এবং স্যার আমাকে আস্তে আস্তে বললেন, সাবধানে যেও। আমার সাথে তখন জেএসও ছাড়া আর কোনো অন্য কোনো অফিসার ছিল না, কারণ অন্য কোনো অফিসারগণ অন্য কোনো এলাকায় ডিউটিতে ছিলেন। ওই সময় বিডিআরের কোম্পানি কমান্ডারের দায়িত্ব গ্রহণ করতেন জেসিওগণ। আমি কোম্পানির কমান্ডারকে ডিজির কথা জানালাম এবং কোম্পানির কমান্ডারগণ এবং সিনিয়র এনসিওগণ একসাথে বলে উঠল, স্যার আমরা বেঁচে থাকতে আপনার গায়ে একটি গুলিও লাগতে দেব না, আমরা ওখানে যাব, দেখি বিএসএফ কি করে, এবং বিএসএফ কিছু করলে আমরা ওদেরকে ছেড়ে দেব না। এরপরে ঘটনাস্থলে পৌঁছালে কোম্পানির কমান্ডারগণ নিরাপত্তা বলাই করে আমাকে মাঝে ঘিরে রাখেন। সীমান্ত পিলারটি পিলারের পাহাড়ের উপর ছিল এবং আমরা বিজিবিরা সবাই মিলে নিচে অবস্থান গ্রহণ করলাম এবং আমরা আমাদের অভ্যন্তরে বাঁশঝাড়ের পিছনে অবস্থান গ্রহণ করি এবং আমি আমার পরিচয় দিয়ে তাদেরকে আসার জন্য অনুরোধ জানাই এবং তারা জানালো আমি যেন পাহাড়ের উপরে গিয়ে তাদেরকে নিয়ে আসি এবং আমি প্রথমে ভালোভাবে জায়গাটি দেখলাম। আমি প্রথমে দেখলাম বাঁশঝাড়ের পরে ধানের জমি এবং সেটা পার হয়ে উপরে যেতে হবে। আমরা যদি এক লাইনে ধান ক্ষেত পার হতে যাই তাহলে যদি উপর থেকে ফায়ার শুরু করে আমরা সবাই মারা যাব। এবং তৎক্ষণিক আমি সিদ্ধান্ত নিল আমরা ওদের কাছে যাব না এবং আমি তাদের জানিয়ে দিলাম, তোমরা যেহেতু বাংলাদেশের অভ্যন্তরে সার্চ করবে তোমরাই নিচে চলে এসো, তোমরা নিচে নেমে এসো, আমি কথা দিলাম তোমাদেরকে লক্ষ্য করে কেউ ফায়ার করবে না। এভাবে প্রায় এক ঘন্টা কেটে গেল। ওরা আমাদের কাছে আসে না, আমরাও ওদের কাছে যাই না। পরে বুঝলাম ওরা না আসার কারণ ছিল ওরা বিপুল পরিমাণে সৈনিক জোগাড় করছিল এই এক ঘন্টার মধ্যেই। পরে তারা নেমে আসে বাংলাদেশের অভ্যন্তরে এবং বাংলাদেশের অভ্যন্তরে অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে বিএসএফের একজন আহত সৈনিক খুঁজে পাওয়া যায়। গুটগুটি অন্ধকারে সার্চ লাইট খুব একটা কাজ করছিল না। অনেক খোঁজাখুঁজির পরে একজন অফিসারকে পাওয়া যায়, সে কিন্তু জীবিত নয়, নিহত অবস্থায় পাওয়া যায়। এবং বিএসএফের অফিসারের মৃতদেহ পাওয়া গেলে উভয় দেশেরই টান টান একটি উত্তেজনা সৃষ্টি হয়। বিএসএফের অধিনায়ক অনুরোধ করে নিচে নেমে আসার জন্য। তখন আমি আমার বডিগার্ড সহ নিচে নামতে থাকি, যেখানে শুধু বিএসএফের সৈনিকরাই ছিল। আমি নিচে নামার সময় চারিদিকে অন্ধকার। হঠাৎ করে আমার দুই এলএমজি ম্যান উপর থেকে বলে উঠল এবং বিএসএফকে উদ্দেশ্য করে বলে উঠল, আমার অধিনায়কের কিছু হলে তোমাদের এখান থেকে জীবিত কাউকে যেতে দেব না। এবং কথাটি শুনে আমার মনটা গর্বে ভরে উঠল। তাও আমি তাকে বললাম, আমার হুকুম ছাড়া ওপেন ফায়ার করবা না। তখন ওরা বলল, স্যার আপনি যান, আমাদের আঙ্গুল ট্রিগারে রয়েছে। নিচে মৃতদেহের কাছে পৌঁছালে বিএসএফ এর অধিনায়ক বাদে অন্য অন্য অফিসারগণ এবং সৈনিকগণ আমাকে দেখার পরে একটু উত্তেজনা সৃষ্টি করল। আমি সরাসরি অধিনায়ককে বললাম, কন্ট্রোল your man, তা না হলে সামান্য ভুলের কারণে বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এছাড়াও আমার উভয় দিকেরই এলএমজি ম্যান রেডি হয়েছে, এখানে কোনো শব্দ হলে তারা আর আমার আদেশের জন্য অপেক্ষা করবে না। কথাটি শোনার পর বিএসএফের অধিনায়ক তাদের অফিসার এবং সৈনিকদের উদ্দেশ্যে কড়াভাবে আদেশ দিল, কেউ কোনো কথা বলবে না, কোনো ধরনের শব্দ করবে না, শুধু দুই দেশেরই অধিনায়করা কথা বলবে। এবং বিএসএফের অধিনায়ক আমার কাছে অভিযোগ করল, আমরা নাকি তাদের অফিসারকে নির্যাতন করে হত্যা করেছি। আমি তখন বিএসএফের সৈনিকদের সার্চ লাইটের আলো ডেড বডির ওপর ধরতে বলি। আমি ডেড বডিকে দেখিয়ে অধিনায়ককে জানালাম, আমি তার শরীরে গুলির দাগ ছাড়া অন্য কোনো দাগ দেখতে পাচ্ছি না।
তাহলে নির্যাতনের প্রশ্ন কেন আসছে? আমি আরও বললাম, হয়তো সে অন্যদের মতো পালানোর সময় গুলিবদ্ধ হয়ে পাহাড় থেকে নিচে পড়ে গেছে। তখন আর সে বিএসএফের অধিনায়ক আর কোনো উত্তর দিল না। রাত দেড়টার দিকে বাংলাদেশের ডিজির নির্দেশে লাশ হস্তান্তর করি ভারতের বিএসএফের কাছে, যদিও আমার ইচ্ছা ছিল না। এরপরে প্রায় বিশ দিন দুই দেশের সীমান্ত টান টান উত্তেজনা ছিল। এরপরে দু হাজার নয় সালে বাংলাদেশ সরকার এই অফিসারকে বিডিআরের সর্বোচ্চ পদক বাংলাদেশের রাইফেল পদক দেওয়া হয়। বন্ধুরা, এই কাহিনীর মধ্যে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।